আমরা কাজ করছি, এইগুলো কোপায় কোপায় ইট, এরকম বড় বড় ইট আছে। হ্যাঁ, এই যে এই বালতির মধ্যে ইট, হ্যাঁ, এরকম বড় বড় ইটগুলো আমরা কুপিয়ে কুপিয়ে এটাকে সরিয়ে ফেলছি। হ্যাঁ, এখানে লাউ, এখানে লাউ না, সরি, ডাঁটা শাক, লাল শাক, এই ধরনের বীজ এখানে দেওয়া হবে। আশা করছি আজ বিকেলেই দিয়ে দেবো। আর এখানে দেখা, এই যে এখানে কি বেরোলো, হ্যাঁ, এই যে আমরা এ ধরনের একটা ইটের এই যে আমরা আরেকটা ইট পেলাম। এই যে, আরে এগুলো না সরালে তো এখানে তো ভালো। ও দেখেন, আমরা আরেকটা পেলাম এবং এই ব্যাগটার মধ্যে আরো থাকতে পারে। এটাও তুললাম। এগুলো নিচে থাকলে এর পরে সবজি ভালো হবে না, সুতরাং কষ্ট তো করতে হবে, কারণ এই জায়গাটা তো আমরা দ্বিতীয়বার এত বেশি কোপানোর সুযোগ পাবো না। ততদিনেই হয়তো আমাদের বাগানটা থাকবে না, কিন্তু আমাদের সবজিগুলো যে কদিন এখানে লাগাই হয় সেগুলো যেন দ্রুত বেড়ে উঠতে পারে, যার জন্য এত পরিশ্রম। এই যে এখানেও বড় পাচ্ছি, এগুলো সরিয়ে ফেলছি। আরেকটা পেলাম। এই যে ইট, সরি বালি, সিমেন্ট জমানো, হ্যাঁ, বিল্ডিংয়ের কংক্রিট। তো আমার ভাই বিশ্ব মনে করছিল যে এটা তো কোপানোর কি আছে, কিন্তু এই জিনিসগুলো নিচ থেকে তোলার পরে সে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে কেন কেন এই কাজগুলো আমরা করছি, দাদা কেন এত কষ্ট করছে। হ্যাঁ, এখন একটা অল্প একটু জায়গা থেকে যতগুলো ইট পাথর এবং সিমেন্ট বালি মিশ্রিত জমাট বের করলাম, তখন আর এই প্রশ্নগুলো তার থাকার কথা না, নাকি বিশ্ব?
রাইট, একদম ঠিক।
তো বিশ্ব আজকে নারকেল গাছ লাগাইছে, আমরা এই কাজটা করব। তারপরে এখানে 5 বস্তা মাটি কিনবো, 80 টাকা করে বস্তা, আর 5 বস্তা গোবর 90 টাকা করে বস্তা। এটা কিনে এটার সাথে মিক্স করে এখানে আজ বিকেলে বীজ ছড়াবো, নাকি? আজ বিকেলে যদি না হয় আগামী শুক্রবার সকালে অবশ্যই সাথে থাকবেন।
কোনো রকম মিস হবে না।
পরিশ্রম ছাড়া এই চাদরটা কীভাবে তৈরি করছে? এই যে মাটিকে আসছে, এটা আসছে, একটু দূরে যেয়ে করতে হবে, তাহলে এটা আসবে। আচ্ছা, এই চাদরটা এখানে শুকতে হবে। এই বাগানটা, এই অংশটা জুড়ে সব থেকে বেশি দর্শনীয় হবে বলে আমি মনে করি। যখন ছোট ছোট শাকগুলো মাথা উঁচু করে দাঁড়াবে, তখন কৃষক কৃষাণীর মনে, কৃষক কন্যার মনে খুব আনন্দ দেখা দেবে। তো এটাই হচ্ছে ঘামের মূল্য, মানসিক সুখ। আর মানসিক সুখের জন্য মানুষ অনেক ঘাম ঝরাতে পারে, অনেক ঘাম, এমনকি জীবনও দিয়ে দিতে পারে। সুখের ঠিকানায় সুখের জন্য মানুষ, সুখের ঠিকানা একটু সুখের জন্য, সংসার, পরিবার, আশেপাশের মানুষকে ভালো রাখার জন্য মানুষ হাসি মুখে অনেক আনন্দ মেনে নেয়, অনেক দুঃখকে মেনে নেয়, অনেক কষ্টকে মেনে নেয়, অনেক ঘাম ঝরাতে পারে মানুষ। এবং সে সুখ তার নিজেরও সব থেকে বেশি। যে মানুষটা মানুষের জন্য করে বেশি, তার সুখ বেশি, তার আত্মিক সুখ বেশি, আবার কষ্টও তার বেশি, কারণ সেই মানুষের জন্য বেশি করে। আর সেই মানুষগুলো যখন তার স্বপ্নের মতো করে হয় না, বেড়ে ওঠে না, বড় হয় না, পরিশ্রম কেন্দ্রিক হয় না, হ্যাঁ, ভূমিহীন জমিদারের মতো মানে অভিনয় না, কাজকর্ম করতে শুরু করে, তখন আসলে কষ্ট লাগে। যে ঘামে অর্জিত শ্রমের অর্থ দিয়ে যারা বিদেশ থেকে টাকা পাঠায়, তাদের শ্রমও আসলে আমাদের দেশে আমরা পরিবারের মানুষ কেউ বুঝি না। সে দেশের বাইরে থেকে ঘাম ঝরানো হোক আর দেশে থেকে ঘাম ঝরানো হোক, এই ঘামের মূল্য যারা বোঝে না, তারা বড় হতভাগা, তারা বড় অসহায়, তারা বড় নির্বোধ। তাদের কোনোভাবেই ঈশ্বর ক্ষমা করে না। আপনি আমি চাইলেও রক্ষা করতে পারি না। যার যার কর্ম, তার তার কর্মফল ভোগ করতে হয়। কতদিন পরের বা কতদিন অন্যের উপরে নির্ভর করে মানুষ, পরিবার, বাবা মা হ্যাঁ উপরে নির্ভর করে সন্তান আর কতদিন? কোনো রাজত্ব থাকে না। আর গরিব মানুষের তো আর রাজত্বেরও প্রশ্ন আসে না। তার সন্তান, গরিবের সন্তানকে কাজ করতে হবে, ধনী সন্তানদেরও কাজ করতে হবে। কাজ ছাড়া, কর্ম ছাড়া আসলে দুনিয়ায় কিছু রবে না। ধন্যবাদ উপকূল টিভির দর্শকদের।